Madam, madam,
হ্যাঁ, কি হয়েছে বলো?
অনেক জল তৃষ্ণা পেয়েছে, একটু জল পাওয়া যাবে?
হ্যাঁ দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নাও।
Thanks madam.
কোনো ব্যাপার না।
বেডরুমের পেন্টিং শেষ হয়ে গেছে ম্যাডাম, আপনি এসে একটু দেখে যান।
হুম, হ্যাঁ এক্ষুনি আসছি, একটু ওয়েট করবে।
হুম, দেখুন ম্যাডাম।
ওয়াও, খুবই সুন্দর।
ম্যাডাম এই কালারটা খুব অ্যাট্রাকটিভ, এই জন্য আমি এটা বেডরুমের জন্যই বেছেছি।
হুম, সত্যিই খুব সুন্দর। এই পেন্টিং দেখে বুঝতে পারা যাবে যে আপনার কাজ কতটা সুন্দর।
Thanks madam. ভেতরের কাজ শেষ হয়ে গেছে, আমি বাইরে গিয়ে বারান্দার কাজ শুরু করে দিচ্ছি।
হুম, এখন একটু দাঁড়াও, দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। প্রথমে তুমি হাত মুখ ধুয়ে এসো আর তারপর খেয়ে নাও।
ঠিক আছে ম্যাডাম, আমি হাত পা ধুয়ে আসছি ম্যাডাম।
হুম, এই নাও।
হ্যাঁ। হুম। আরে বাপরে ম্যাডাম, বিরিয়ানি তো হেভি হয়েছে ম্যাডাম।
হুম হুম,
এটা কি আপনি বানিয়েছেন ম্যাডাম?
হ্যাঁ একদম। কেন, তোমার কোনো সন্দেহ আছে?
খুবই ভালো ম্যাডাম, শব্দ অবধি কম পড়ে যাবে। এরকম মাস্ত বিরিয়ানি আমি কোনোদিনও খাইনি ম্যাডাম। আমি ভাবিনি যে এত ভালো হবে ম্যাডাম। আমি তো সবসময় হোটেলেই খাই ম্যাডাম। হোটেলের খাবার খেয়ে খেয়ে তো আমার মনই ভরে গেছে ম্যাডাম। আপনার হাতে বানানো বিরিয়ানি খেয়ে তো আমার বাড়ির কথাই মনে পড়ছে।
কি বলছো? ঠিক আছে ঠিক আছে, প্রথমে তুমি খাও।
হুম, আপনার ঘরের লোকজন খুবই ভাগ্যবান, এত ভালো খাবার যে বানান আপনি, এই জন্য সাহেব খুবই ভাগ্যবান।
কেন? অন্তত আমার হাতের তৈরি বিরিয়ানি তুমি তারিফ তো করছো, কিন্তু আমার স্বামী না খাবার পর রান্নার কোনো তারিফই করে না। সত্যি খুব টেস্টি হয়েছে কি?
খুবই লাজবাব ম্যাডাম, মনে হচ্ছে আপনার স্বামী আপনার হাতের বিরিয়ানির টেস্ট সত্যি জানে না।
ওই প্লেটেই হাত ধুয়ে নিও তুমি।
আচ্ছা ম্যাডাম।
উম হ্যাঁ হুম আ উম হ্যাঁ উম
হ্যাঁ হুম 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 হ্যাঁ।
আহ, আহ, এই কি সব ভেতরে কেন এসেছিস তুই?
এখনো বুঝিসনি তুই? সোজাভাবে কিছু সময়ের জন্য আমাকে সাথ দে, নাহলে তোর কি করবো আমি নিজেও জানি না।
এ কি হয়ে গেছে তোর? তুই এত নিচু মানুষ, তোকে তো আমরা স্বামী স্ত্রী ভালো মানুষ ভেবেছিলাম, কিন্তু তুই তো অসভ্যর অসভ্য।
সব ভিলেনগুলোই শুরুতে ভালোই লাগে।
হুম
তুই জানিস, তোকে দেখেই আমার প্রথমে আমার বুকটা দুরু দুরু করছিল, তখনই ভেবেছিলাম তোকে পেয়েই ছাড়বো আমি।
এ বেশি মাথায় উঠে গেছিস, এইসব লোকেরা কথাই ঠিক হবে না। দেখ এখনই আমি পুলিশকে ফোন করে ডাকছি।
এখন দেখি ফোনটা করো ফটাফট, ঘরের মধ্যে যা পয়সা করি সোনা করি আছে আমাকে দিয়ে দাও, না হলে তোর জবানির আনন্দ নিয়ে চিন্দা গেড়ে দেবো আমি।
হুম হুম
আমি ওই মানুষ যেটা বলিস সেটাই করে দেখাই রে। যদি আমার কথা না শুনিস তাহলে অজান্তে নিজে মরে যাবি, বুঝে গেছিস? সমস্ত সৌন্দর্য তোর মৃত্যুর সাথে চলে যাবে একদম।
দেখ আমার কথা শোন, তুই যেটা করছিস সেটা খুব ভুল কাজ করছিস।
উম
জানো, এজেন্টের ভরসায় আমার স্বামী তোমাকে এখানে কাজে রেখেছে। তোমার এইসব ব্যবহারে তোমার এজেন্টেরই নাম বদনাম হবে। তোমার থেকে একটু সাবধানে থাকতে আমার স্বামী আমাকে বারবার বলছিল, আর আমি ওকে বললাম তুমি ওই ধরনের মানুষ নও, তুমি অনেক ভালো মানুষ, আর তুমি আমার সঙ্গে এরকম নোংরা ব্যবহার করছো।
উম হুম
ভালো মানুষ ভেবে তোমাকে বিরিয়ানি খাওয়ালাম, তুমি ভুলে গেলে?
কি বললো? বিরিয়ানি? তুই আমাকে বিরিয়ানি কি খাইয়ে দিয়েছিস, তার মানে এটা না আমি তোর কিছু করবো না। এটাও কোনো কথা হলো? তুই আমাকে বিনা পয়সায় কিন্তু বিরিয়ানি খাওয়াসনি, তোর বাড়িতে তোরই কাজ করছিলাম ওই জন্য বিরিয়ানি খাইয়েছিস। অনেকদিন বাদ তোর মতো একটা মেয়ে পেয়েছি খেলার জন্য। আজকে আমার জঙ্গলে তুই খুব বাজেভাবে ফেসে গেছিস, যৌবনের মজা তো আমি চেখেই ছাড়বো।
দেখ আমি যেটা বলছি মন দিয়ে শোন, তুই যেটা করছিস ভুল করছিস, ভালো ভালো এখান থেকে চলে যাও।
আমি বাইরে যাওয়ার জন্য অনেক কষ্ট করে ভেতরে আসিনি, মনে রাখিস। সোজাভাবে যেটা বলতে যাচ্ছি সেটা কর, বুঝলি কি?
উম উম
হ্যাঁ আহ আহ হুম হুম
ও, স্বপ্ন ছিল।
ম্যাডাম।
হ্যাঁ বলো গোপী, কি ব্যাপার?
ম্যাডাম, আমি আজকে গিয়ে কালকে আসছি আবার। এই পেন্টিং ম্যাটেরিয়ালগুলো এখানেই রেখে দিই।
হুম, ঠিক আছে। গোপী, তোমাকে একটা জরুরি কথা বলতে পারি কি আমি?
বলুন ম্যাডাম।
যখন আমি বেডরুমে শুয়েছিলাম তখন তুমি আমার স্বপ্নে দুবার এসেছিলে।
এরকম ব্যাপার? এটা কি বলছেন ম্যাডাম? আপনার স্বপ্নে আমি দুবার এসেছি? আপনি কি বলতে চাইছেন আমি বুঝতেই পারছি না ম্যাডাম।
উনি সকালেই আমাকে ফোন করে বলেছিলেন যে আজকে ঘরের পেন্টিং করতে একটা ছেলে আসবে, ওর থেকে একটু সাবধানে থাকবে। বারবার আমাকে এটাই বলছিল। আর সেটা এই কারণেই যে যে আসছে তার মনে কি আছে সেটা কেউ জানে না। আর আমি ঘরে একলা আছি, ঘর থেকে গয়না আর পয়সা চুরি না হয়ে যায় এই জন্যই ও সেটা বলছিল।
হুম, ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দিন ম্যাডাম। আমার সম্বন্ধে কি স্বপ্ন দেখেছেন ম্যাডাম আপনি?
যখন আমি শুয়েছিলাম তুমি আমার কাছে এসে আমার সঙ্গে জবরদস্তি করছিলে, এটাই স্বপ্ন দেখেছিলাম আমি। আর আরেকটা স্বপ্নে তুমি আমাকে অজ্ঞান করার ওষুধ দিয়ে ঘরের সমস্ত টাকা পয়সা নিয়ে চলে গেলে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হুম আমার কথাটা শুনুন ম্যাডাম। স্যার আপনাকে যা যা বলেছে সবই সত্যি কথা একদম। আমি যেখানেই কাজ করতে যাই সবাইকে এটাই লাগে যে আমি কিছু না কিছু চুরি করেই যাব, কিন্তু আমার অন্যের পয়সায় কোনো লোভ নেই ম্যাডাম। আর একটা কথা জেনে নিন ম্যাডাম, আপনি যদি কোনো জিনিস আমি এখান থেকে চুরি করি তাহলে পুলিশ সেটা খুব তাড়াতাড়ি খুঁজে বের করবে। সেটার কারণ হলো যে যখন আমার মতো কোনো মানুষ কাজে লাগে তখন agent Aadhaar card, PAN card, voter I D সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে রাখে। সেটার কারণ হলো ভবিষ্যতে আমাদের জন্য যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে ওটা সমাধান করতে পারে। আপনি অনেক ভালো মানুষ, ওই জন্য আপনি সব কিছু খুলে আমাকে বললেন। কিন্তু এরকমও কিছু মানুষ আছে যারা মুখে না বলে মনে মনে অনেক কিছু ভাবে। হ্যাঁ, এরকম অনেককেই আমি আমার জীবনে দেখেছি ম্যাডাম। এটা আমার জন্য নতুন নয় ম্যাডাম।
আচ্ছা, তুমি আজকে গিয়ে কালকে আবার আসবে না?
আসবো ম্যাডাম, কারণ একদিনে সমস্ত ঘরের পেন্টিং করা একটু অসুবিধাই আছে। আমি কালকে সকালেই আসবো ম্যাডাম।
হ্যাঁ, সকালে তাড়াতাড়ি চলে আসবে।
হুম।